লিখেন একইভাবে, যেটা আমরা একটু আগে দেখলাম, লিখেন একইভাবে Material Noun এবং একইভাবে Material Noun এবং Abstract Noun এর পূর্বে, Material Noun এবং Abstract Noun পূর্বে আর্টিকেল বসলে তা হয়ে যায় কমন নাউন। খেয়াল করেন, হ্যাঁ, একটু আগে যেটা আমরা দেখলাম, প্লিজ লেখেন, Material Noun Abstract নাউনের পূর্বে আর্টিকেল বসলে তা হয়ে যায় কমন নাউন। প্লিজ আসেন, Material Noun এবং Abstract নাউনের পূর্বে আর্টিকেল বসলে তা হয়ে যায় কমন নাউন। আচ্ছা, যেমন আমি যদি আপনাকে বলি, খেয়াল করে দেখেন, ওয়াটার, ওয়াটার সমান সমান লিখেন হচ্ছে পানি, ওয়াটার সমান সমান পানি লিখেন Material Noun, water, water সমান সমান লিখেন পানি, ওয়াটার, ওয়াটার সমান সমান পানি সমান সমান লিখেন Material Noun. তার নিচে লিখেন দা, দা ওয়াটার নির্দিষ্ট করে বোঝালে the water of the Padma, the water of the Padma. খুবই সহজ। এই দা থাকার কারণে ওয়াটার হচ্ছে, দা থাকার কারণে এখন ওয়াটার হয়ে যাবে হচ্ছে কমন নাউন। দা থাকার কারণে ওয়াটার হয়ে কমন নাউন বলতে পারেন। দা পদ্মা, দা পদ্মা কোন নাউন? দা পদ্মা কোন নাউন? পজেসিভ নাউন নামে গ্রামারে কিছু আছে বলে আমার আসলে জানা নাই, হ্যাঁ, আপনার থাকলে আমাকে একটু পাঠাবেন দয়া করে, ওকে? দা পদ্মা, খেয়াল করে দেখেন, দা পদ্মা, ওই যে আপনার সমস্যা হচ্ছে আপনি হৃদয় দিয়ে ভাবতে পারেন না, দা পদ্মা, দা পদ্মা, দা থাকার কারণেও, এই দা থাকার পরেও পদ্মা হচ্ছে প্রপার নাউন। ওই যে 1% ঘাট তেড়া, একটু আগে বললাম না যে প্রপার নাউনের পূর্বে আর্টিকেল বসে না, কিন্তু 1% প্রপার নাউন আছে যাদের পূর্বে আর্টিকেল বসতে পারে। সো আপনাকে এটা মাথায় রাখতে হবে, সেটা অবশ্যই লিখবেন হচ্ছে প্রপার নাউন, এটা অবশ্যই লিখেন হচ্ছে প্রপার নাউন, ওকে? আচ্ছা, অবশ্যই লিখেন হচ্ছে প্রপার নাউন, প্লিজ। একইভাবে লিখেন হচ্ছে জাস্টিস, জাস্টিস মানে লিখেন হচ্ছে জাস্টিস, ন্যায় বিচার, জাস্টিস, জাস্টিস মানে লিখেন ন্যায় বিচার, লিখেন Abstract Noun. জাস্টিস মানে লিখেন ন্যায় বিচার, Abstract Noun. কেমন খেয়াল করেন, জাস্টিস মানে লিখেন ন্যায় বিচার, Abstract Noun. আর যদি বলি এ জাস্টিস, এ জাস্টিস, এ থাকার কারণে জাস্টিস, এর বাংলা হবে বিচারক, এর বাংলা হবে বিচারক, এটা হয়ে যাবে কমন নাউন। খেয়াল করেন, এর বাংলা হবে বিচারক, এটা হয়ে যাবে কি কমন নাউন। কি সমস্যা? আচ্ছা, ওকে, দেখেন, খেয়াল করে দেখেন, জাস্টিস মানে হচ্ছে ন্যায় বিচার, আর এ জাস্টিস হচ্ছে, আপনি খেয়াল করে দেখেন। ওকে, এবার এখান থেকে কিছু সিদ্ধান্ত নেওয়া যায়। বিশেষ দ্রষ্টব্য দেন, বিশেষ দ্রষ্টব্য 1 দিয়ে লিখেন Abstract Noun। Abstract Noun সর্বদাই, Abstract Noun সর্বদাই সিঙ্গুলার। Abstract Noun সর্বদাই সিঙ্গুলার। 2 নাম্বার বিশেষ দ্রষ্টব্য লিখেন Material Noun। লিখেন Material Noun। Material Noun সাধারণত, Material Noun দেখেন আলটিমেটলি আপনি বিশেষ পরীক্ষা দিবেন, ওই নাউন বাই নাউন সংজ্ঞা শেখানোর সুযোগ এখানে কম, জাস্ট আপনাকে ধারণা দেয়া আর কিচ্ছু না। Material Noun সাধারণত গণনা করা, Material Noun সাধারণত গণনা করা যায় না, যায় না বা হয় না। Material Noun সাধারণত গণনা করা যায় না বা হয় না, কিন্তু ওজন বা পরিমাপ, ওজন বা পরিমাপ করা হয়। Material Noun সাধারণত গণনা করা যায় না বা হয় না, কিন্তু ওজন বা পরিমাপ করা হয়। আপনি একটু প্র্যাকটিক্যালি ভাবেন, Material Noun সাধারণত গণনা করা যায় না বা হয় না, কিন্তু ওজন বা পরিমাপ করা হয়। একটু প্র্যাকটিক্যালি ভাবেন তো, মুদি দোকানে গিয়ে আপনি কি কি ওজন দরে ওজন করে কেনেন, ওজন বা পরিমাপ করে কেনেন? গুনে না, গুনে না, আপনি ওজন করে কিনেন বা পরিমাপ করে কিনেন। ডিম গণা যায়, কমন নাউন, মনে রাখবেন, যা গণা যায়, আমি লিখে দিব, যা গণা যায় তা কমন নাউন, যা গণনা করা যায়। ব্যতিক্রম তো থাকতে পারে রে ভাই, কিন্তু এটাই তো 100% নিয়মের একটা সিংহভাগ কাভার করে। ব্যতিক্রম সবারই আছে, ব্যতিক্রম never belongs to the rules, ব্যতিক্রম কখনো স্বাভাবিক নিয়মের ভিতরে আসবে না। মুদি দোকানে আপনি চাল, ডাল, তেল, লবণ, চিনি সবগুলো আপনি কি করেন, ওজন দরে কিনতে পারেন। কথা কি বুঝতেছেন কিনা? তাহলে অল আর বিলংস টু কি নাউন? Material noun. আচ্ছা।